আমি এই জন্য সেটি আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্ট বল ভাই আকে রিজাইন দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোর অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এ বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ

এক পুলিশ ভালো দেখুন ওষুধভাবে ওর অফটারগুলো তারা যেগুলো আমাদের গ্যাস অবস্থা হয়ে গেছে আমি জানি এই ইউনিফর্ম আমার ফিউজিক চালাইছে আমি এই ইউনিফর্মকে শ্রদ্ধা করি বাট আমরা এই ডিপার্টমেন্টের অফটারদেরকে না কোন অফিসারকে আমি জীবনে কোনো শ্রদ্ধা করবো না এরা সারা জীবন আমাদের মুখাটকে আসছে এরা বড় সুরাছা এদের বিরুদ্ধে সবার সুচারভাবে পদক্ষেপ নেওয়া দরকার আজকে আমি আমার পিসেন্টরা আমি জবানবতি দিয়ে এসেছি আমি নিজে সেই চেঁচাকে ছেড়ে দেবো শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবেন সে চেয়েই পদত্যাগ করে দিবেন আল্লাহ জোর খেতে এটা বলার ছিল এই দেখেন সবগুলা এরকম সবগুলা কেউ এমন না যত এই চাকরিতে বসে রাখি সবগুলা রিজেন্ট দিবে আজকে আমার আমি আমি আপনাকে বলতেছি যা করছি তার জন্য সরি

এই ছয়াটা কালো করে দিয়ে গেছে একটা ছেলেগুলো যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব ভালোভাবে ব্যবহার আমাদের মুখে তালা মাইরা রাখছিল আমি ইউনিফ আমি রাখছিলাম মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময়

এই রেখো এই রেগো অনেক পবিত্র এটাকে অপবিত্র করা হয়েছে আমার হাতে করে রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার একজন আদর্শ বাবার সন্তান আমি কোনদিন বায়ার করি না একটা মানুষের উপর একটা নিরীহ মানুষের উপর আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আমার মতো হাজার পুলিশ আছে যারা স্বেচ্ছে পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে

কালকে আলাদা ধরনের বাবা মারা গেছে কালকে পুলিশগুলা ঠিক আর বাবা নাগুলা কদম এগুলো আপনাদের পক্ষে ছিল করে দুই একটা প্রত্যেকটা আপনাদের পক্ষে আমি আমার ইউনিফর্ম বোধহয় দিতে যাচ্ছি আল্লাহ সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ আমিও ওই স্বাধীন আজ থেকে